আমি ওই মায়ের এমনি ডরায়া ছড়ায়া ধরার দরকার কি? এবং আমার বউ তো অন্যান্য কাপল ব্লগারের মতো অশ্লীল করে গেঞ্জি ফইরা এমন এমন ঢোলা আডলি করে করে নাই। আমার বউ খুব তোমার কই নাই তো বিষয়টা হচ্ছে আমি বলি আপনাকে, হ্যাঁ ভাই
অন্যান্য কাপল ব্লগার অন্য।
আচ্ছা, ওইটা আমি ভেঙে দেবো।
না, বন্ধু বলছে এক জায়গায় একটা ইন্টারভিউতে যেটা আমি
বিষয়টা হয়েছে ভাই, আমি বলি, ভাইয়া বলছে,
আচ্ছা, ওই বলো।
বলি, কারণ আমি এখন দেখতেছি যে ইতিমধ্যে দেখছেন যে আমার অনেক শর্ট ফিল্ম অনেক মেয়েদের সাথে আছে এবং আমার বোনের সাথেও আছে, দেখতে পাচ্ছেন। তো আমার বউ এগুলো পছন্দ করে না, কোনো মেয়েই পছন্দ করবে না যে ওর সাথে তুমি ভিডিওর কাজ করো। কারণ আমার বাকি যদি টাকা ইনকামের সোর্স থাকে তাহলে 90% হচ্ছে আমার ফেসবুক এবং 10% হচ্ছে আমার সেলুন, তাই না? এটাতে তো পোষাবে না। দ্যাটস আমি থিঙ্কিং করলাম যে না, মানে শুধু শুধু ঘরের ভিতরে অশান্তি করার দরকার নেই, বউয়ের সাথে টুকটাক ব্লগ করি এইটুকু, আরেক মেয়ের সাথে কেন ইয়ে করবো। তারপর ইতিমধ্যে আমি তোমার সাথে ভিডিও করা বন্ধ করে দিছি, বন্ধ করে দিছি না,
হ্যাঁ,
রাইট রাইট, এটা সরি।
কারণ আমি ওই মায়ের এমনি ডরায়া ছড়ায়া ধরার দরকার কি? এবং শর্ট ফিল্ম আমি তোমার ভালোবাসি, বউরে কই না, সমস্যা কি? আমার বউ তো অন্যান্য কাপল ব্লগারের মতো অশ্লীল করে গেঞ্জি ফইরা এমন এমন ঢোলা আডলি করে করে নাই। আমার বউ খুব তোমার কই নাই তো,
অন্যান্য কাপল ব্লগার, অন্যান্যটা বলবা না, না
তুমি তো কাপড় ব্লগার না।
তুমি তো কাপল ব্লগার না, তোমরা হচ্ছে আর্টিস্ট, কন্টেন্ট
ব্লগার না, না তারপরও
হ্যাঁ।
ক্রিয়েটর।
হ্যাঁ এটা বল।
ভাই, আগে তাহলে আপনার শয়তান ছিলেন, এখন টুপি পরছেন, এমনটা কিছু?
হ্যাঁ না, এমন কিছু না। কারণ কি, আমি এখন আমার ওয়াইফের সাথে ভিডিও করি, এখন ইতিমধ্যে কিন্তু কমিয়ে দিচ্ছি, কারণ আমার একটা চিন্তা আছে যে না আসলে বউ দিয়ে কিন্তু এরকম ভিডিও করা ঠিক না। ইনশাল্লাহ ভালো কিছু দেখবেন এবং আপনারা সেই যেই জিনিসটা আমি করব আপনারা দেখে খুশি হবেন। আমি বলতেছি কেন বউ নিয়ে ভিডিও বানাচ্ছি সেই মিশনটাও আমি বলবো আমি সাংবাদিক ভাইদের কাছে, এবং আমি যদি পারি তাহলে আপনারা কেন পারবেন না, সংক্ষেপে বুঝে নেন। আমি ইতিমধ্যে কিছু একটা করব।